হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আস্তে আস্তে কথা বলছি কারণ ছেলে ঘুমোচ্ছে। তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটার মতো বাজে, আর বাইরের ওয়েদার দেখো, কুয়াশা পড়েছে। সাড়ে আটটা বাজে এখনই এরকম কুয়াশা, তাহলে ভোরে কী হারে কুয়াশা ছিল। আর প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। বছরের ফার্স্ট কুয়াশা দেখছি, দারুণ লাগছে, দারুণ। আর এরকম ঠান্ডার মধ্যে ঘুমানোর যে কি মজা কি বলবো, বাট আমাদের তো সেটা হবে না। যাদের বাড়িতে বাচ্চা আছে তাদের তো কোনোভাবেই সম্ভব না। তাও একদিকে ভালো যে আজকে স্কুলটা ওর ছুটি, আজকে শনিবার, শনিবার রোববার দুদিন ছুটি, বেশ ভালো লাগছে। সকালে একবার উঠেছিলাম, তারপরে তখন আবার ছিলামই, শুয়েই ছিলাম। কি আর করব, কাজ তো নেই আজকে সেরকম, কাজ নেই বললেও ভুল। আজকে রান্নাবান্নার ঝামেলা রয়েছে, সে রান্নাবান্নাগুলো করব। কারণ রান্নার দিদি একটু ওকে ফোন করলো, ফোন করে বলছে আজকে আসতে পারবে না, তো যার জন্য এখন সকালেরটা খালি কোনো রকমে করে নিয়ে এখন দুপুরেরগুলো সব এখন আমি রান্না করব। তো যাই হোক, চলো তাড়াতাড়ি এখন ফ্রেশ হয়ে নেই, ফ্রেশ হয়ে নিয়ে তারপরে দেখি ছেলে কখন উঠে না উঠে, তারপরে তখন বাদ বাকি কাজকর্ম করবো। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দারুণ লাগছে, দারুণ। তো দুপুরের এখন রান্না করব ফুলকপি দিয়ে, এদিকে হচ্ছে মাছ, বাটা মাছ, আর ছেলের জন্য এদিকে রুই মাছ আছে। তো এদিকে ফুলকপিগুলোকে একটুখানি সেদ্ধ করে নিয়েছি, এদিকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর আজকে সবই হচ্ছে শিলনোড়ায় বেটে নিয়েছি। এদিকে পেঁয়াজটাকে বেটে নিয়েছি, এদিকে নিয়েছি তেজপাতা, আদা বাটা, কাঁচা লঙ্কা, এখানে আছে জিরে বাটা, তার সাথে তিনটে শুকনো লঙ্কা একসঙ্গে আমি বেটে নিয়েছি। তো চলো আগে মাছগুলোকে ভেজে নিই। তো তেলটাকে ভালো করে গরম করে নিই আগে। মাছগুলো দিয়ে দিয়েছি, মাছগুলোকে এখন ভালো করে ভেজে নেব। তো ধনে পাতা দিয়ে করবো আজকে, ধনে পাতাটা সবার লাস্টে দেখাবো। তো মাছগুলো ভালো করে ভেজে নিই। তো এই যে মাছ হয়ে গেছে, ফার্স্ট এডটা হয়ে গেল, এখন আবার বসালাম। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো আজকে বাঁধাকপিও রান্না করব, আজকে বাঁধাকপিও খেতে ইচ্ছে করছিল। তো বাঁধাকপিগুলো এই যে এদিকে কেটে নিয়েছি, আর একটু বাঁধাকপি দেবো। আর এদিকে আছে যে মটরশুঁটি, মটরশুঁটি দিয়ে করবো, আলু মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি। চলো আলুটাকে ভেজে নিই, তারপরে ফুলকপিগুলোকে ভাজবো। ফুলকপিগুলোকে এবার ভেজে নেব ভালো করে।
ফুলকপিটা ভাজা হয়ে গেছে, তো এবার আমি তরকারিটা চাপিয়ে দিলাম। তেজপাতা, তার সাথে দিলাম হচ্ছে গোটা জিরা ফোড়ন, আর এদিকে এই যে পেঁয়াজ কাটা, আর তার সাথে দু কোয়া রসুন ছিল সেটাও দিয়ে দিলাম। এবার একে একে আমি বেটে রাখা মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। মশলাটাকে এখন কষিয়ে নিচ্ছি ভালো করে। তো আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো এখনই দিয়ে দেবো, তাহলে ভালো করে সেদ্ধ হবে। আসলে আলুগুলো তো সেদ্ধ করা না, আর ফুলকপিটা আমি কিছুটা একটুখানি হালকা সেদ্ধ করে তারপরে তখন ভেজে নিয়েছি। তো ফুলকপি পরের দিকে দেবো, এখন দেবো না। তো আপাতত আলু দিয়ে ভালো করে আমি কষাতে থাকি। তরকারিটা আমার কষানো হয়েই গেছে। তো আমি এর মধ্যে এখন ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপিটাও তাহলে ভালো করে কষে নেব। চলো ফুলকপিটা এর মধ্যে দিয়ে দেই। ছেলে এদিকে খেলাধুলা করছে, ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিই। তো এর এদিকে আমি বাঁধাকপিটাও বসিয়ে দিয়েছি, বাঁধাকপিটাও হতে থাক। বাঁধাকপিটা একদম সিম্পল, আজকে সেরকম কোনো কিছু না, একদম নর্মালি রান্না করব। চলো, তো জলও ফুটে এসছে। তো এবার ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে ভালো করে দিয়ে দিই। তো ফাইনালি আমি এখন এর মধ্যে ধনে পাতাগুলো দিয়ে দিলাম। মাছের ঝোল আমার হয়ে গিয়েছে, তো এবার আমি এটাকে নামিয়ে নেব। আর এদিকে বাঁধাকপিটা রান্না চলছে। আমার বাঁধাকপিটাও হয়ে গিয়েছে। বাঁধাকপিটাকে এবার আমি নামিয়ে নেব। তো আজকে যেহেতু নিজে রান্না করছি, অনেক কিছুই করতে ইচ্ছা করছিল। তো যাই হোক, এখানে এই যে ব্যাটার বানিয়েছি, করবো হচ্ছে কি বেগুনি। বেগুনিটাকে কেটে এখানে একটু লবণ ছিটিয়ে রেখেছি। গরম গরম বেগুনি, বাঁধাকপি, আর এদিকে হচ্ছে মাছের ঝোল। আজকে একটু খাওয়া দাওয়া ভালো করে করবো। রান্না করলে পরে, নিজে রান্না করলে পরে অনেক কিছু রান্না করতে ইচ্ছা করে, এই জন্য এক এক করে অনেকগুলোই তরকারি হয়ে যায়। গুড ইভিনিং বন্ধুরা। তো আমরা এই সন্ধ্যার দিকে এসেছিলাম ডাক্তার দেখাতে। তো আমি আর ছেলে গিয়েছিলাম একা, তারপর শ্বশুরমশাই এসেছিলো। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, তো আমাদের খিদে পেয়ে গেছে। তো যাওয়ার সময় আবদার করেছিল ধোসা খাবে। তো আমরা এখন আছি হাতিমোড়ে। হাতিমোড়ের এই যে এখানে ধোসা শপে, এখানে এখানকার ধোসাটা কিন্তু হেভি বানায়, দারুণ, আর প্রচণ্ড ক্রাউড থাকে সব সময়। তো যাই হোক, এই যে ছেলে খাচ্ছে ধোসা, আর আমাদেরও খাওয়া হয়ে গেছে, আমরাও ধোসা খেলাম। আমরা খেলাম মশালা ধোসা আর বড়া। আর এই যে ছেলে খাচ্ছে হচ্ছে কি খাচ্ছে? প্লেন দোসা। এবিসিডি পড়ছো? পড়ো পড়ো, ভালো কথা, পড়ো পড়ো। তো ফাইনালি আমরা এই যে চলে এসেছি ব্ল্যাঙ্কেটের ভেতরে দুই মা আর বেটা, তাই না? এটা আমার ছোট্ট বেটু, ছোট্ট বেটু। বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কিন্তু আমরা যখন বাইরে ছিলাম, মানে যখন ওর চেক আপে যখন গিয়েছিলাম, সেটা সেই সময়টাতে ঠান্ডাটা তুলনামূলক কম লাগলো আমার। আমার কেন যেন মনে হলো কমই ছিল, কারণ সকালবেলা থেকে ঠান্ডা কিন্তু খুবই বেশি ছিল। তো যাই হোক, গান করছে এখন। কি গান করছো? আশিয়ানা মেয়েরা। তো যাই হোক, চলো। ওরে বাবা, কি হলো? তো মুখটা কেন ঢেকেছো? মুখটা ঢাকলে পরে হবে না তো। আমি ঠিক করে দিই, দিচ্ছি। এই যে দুষ্টুলিপনা শুরু হয়েছে। কে শুবে? পাপা? ওর পাপার বালিশটা আমি এদিকে রেখেছে, পাপা তো নাইট ডিউটিতে গেছে, তো ওটা মানছে না। ও বলছে পাপা কোথায় শুবে, পাপা কোথায় শুবে। পাপা আসবে রাত্রেবেলা, যখন আসবে পাপা ডিউটি থেকে আসবে, তখন আমি ওখানে বালিশ রেডি করে দেবো, ঠিক আছে? আসলে ও পাপাকে খুঁজে ও কি বলবো। তো যাই,
বাবা কেমন?
কি হয়েছে পাপা? তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।